তো ফাইনালি গাইস, চলে আসলাম সেই বিখ্যাত মিলন মেলাতে।
আসসালামু আলাইকুম।
এখানে পাবা তোমরা বড় সাইজের এগরোল, তার সাথে ঠান্ডা ঠান্ডা জিলাপি, একবার খেলে ঠুটে ফেভিকুইক আঠার মতো লেগে যাবে। তো এখন আমি আছি ভিআইপি রেস্টুরেন্টে, তোমরা আশেপাশে দেখতেই পারছো। তো চলো গাইস, এবার দামি কিছু একটা খাওয়া যাক। তো এখানে ইংলিশ রোল তৈরি হচ্ছে। তো কাকাটা আমার ফুল মুডে ইংলিশ রোল তৈরি করছে। তো আমরাও তিনটি রোল অর্ডার দিলাম। তো আমাকে বলল যে তোমরা একটু আমার ভিআইপি রেস্টুরেন্টে বসো, আমি 5 মিনিটের মধ্যে ইংলিশ রোল তৈরি করে নিয়ে যাচ্ছি। তো ফাইনালি চলে এসেছে English roll. Afifa English roll দেখে খুব খুশি। রোলটা খেতে কিন্তু সেই স্বাদ।
সেই স্বাদ।
ইনি হচ্ছে আমাদের বিখ্যাত রোলখোর, অনেক রোল খেতে পারে গাইস, তার জন্যই ওকে একটা দিয়েছি। তারপর চলে আসলাম জিলাপির হাটে। এখানে সব রকম তোমরা জিলাপি পেয়ে যাবা, ডালের জিলাপি, মগের জিলাপি, তেঁতুলের জিলাপি। এবার আমি 1 কেজি মতন জিলাপি নিয়ে নিলাম। তার জন্য এই ভাইটা পাল্লা বাটখারা বাই করে জিলাপিটা ওজন করতে লাগলো। দেখছো গাইস, 1 গ্রাম জিলাপি বেশি হয়ে গেছে বলে ওই 1 গ্রাম জিলাপি নামিয়ে নিল। পাকুড়াটা দেখে সেরকম ভালো লাগছিল না বলে নিলাম না। তুমি কি পাকুড়া খাবা? ও খাবে না। আমাদের মিস্টার রাজাবাবু মেলার মধ্যে কিছু ফটো তুললো। তো ফাইনালি মেলা দেখা কমপ্লিট। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও। এতে কি হবে, আমি যখন নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করলে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে। তো দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে। Bye bye, thanks for watching, love you all.